তারাবির অর্থ আরাম করা, বিশ্রাম করা, ধীরে ধীরে। বর্তমানে মুসলিম সমাজে তারাবির সালাতটি তারাবিহ সালাত নামে বিশেষভাবে পরিচিত। কুরআন ও হাদিসের কোথাও এই তারাবিহ শব্দটি উল্লেখ নেই। হাদিসে এ সালাতকে সালাতুল লাইল, কিয়ামে রমাজান, কিয়ামুল লাইল ও তাহাজ্জুদ নামে উল্লেখ করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে বের হয়ে মসজিদে সালাত আদায় করেন। কিছু সংখ্যক পুরুষ তার পিছনে সালাত আদায় করে। সকালে লোকেরা এ সম্পর্কে আলোচনা করে, ফলে লোকেরা অধিক সংখ্যায় সমবেত হয়। তিনি সালাত আদায় করেন এবং লোকেরা তার সঙ্গে সালাত আদায় করে। সকালে তারা এ বিষয়ে আলাপ আলোচনা করে। তৃতীয় রাতে মসজিদে মুসল্লির সংখ্যা আরও বেড়ে যায়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে সালাত আদায় করেন ও লোকেরা তার সঙ্গে সালাত আদায় করে। চতুর্থ রাতে মসজিদে মুসল্লির সংকুলান হল না, কিন্তু তিনি রাতে আর বের না হয়ে ফজরের সালাতে বেরিয়ে এলেন এবং সালাত শেষে লোকদের দিকে ফিরে প্রথমে তাশাহুদ পাঠ করলেন। এরপর বললেন, আম্মা বাদ, শোনো, তোমাদের গতরাতের অবস্থান আমার অজানা ছিল না, কিন্তু আমি এই সালাতে তোমাদের উপর ফার্জ হয়ে যাবার আশঙ্কা করেছি, তাই বের হইনি, কেননা তোমরা তা আদায় করা অপারগ হয়ে পড়তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যায় আর ব্যাপারটি এভাবেই থেকে যায়। বুখারী 1880। যে ব্যক্তি রমাজান মাসের রাতে ইমানের সাথে সওয়াব লাভের আশায় সালাত আদায় করবে, তার পূর্ববর্তী পাপসমূহ ক্ষমা করে দেয়া হবে। বুখারী 1877। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, রামাজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত কিরূপ ছিল? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে এবং রমাজান মাস ছাড়াও অন্যান্য মাসে রাতের সালাত 11 রাকাতের অধিক আদায় করতেন না। 4 রাকাত সালাত আদায় করতেন। তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্বন্ধে তোমার প্রশ্নের অবকাশ নেই। তারপর 4 রাকাত সালাত আদায় করতেন, তারপর 3 রাকাত সালাত আদায় করতেন। তিনি বলেন, তখন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিতর আদায়ের আগে কি আপনি নিদ্রা যান? তিনি বললেন, হে আয়েশা, উভয় চোখ তো ঘুমায়, কিন্তু আমার অন্তর ঘুমায় না। বুখারী 1076, মুসলিম 1493।